এই যে বললাম না বিছানাটা গোটানো হয়নি, এই যে মার্বেলের মেঝে কতটা ঠান্ডা হবে আপনারা এবার অনুভব করুন। এর মধ্যেই আমি আমার ছেলে শুই। রাত্রিবেলা কেঁপে যায়, ঘুম আসে না রাতে। এর আগে যারা এসেছে তারা হয়তো দেখতে পাবেন যে আমার ঘর এরকম অগোছালো ছিল কিনা, কিন্তু পরিস্থিতি আমাকে এরকম করে দিয়েছে, রাখার জায়গা নাই তো। তাহলে কি বলবো বলুন, যেখানে দু কাঠার মধ্যে বাড়ি, সেখানে তাদের যদি জায়গা না হয়, তাহলে আমার এক কাঠারও কম জায়গায় কি করে আমার সব জিনিসপত্র রাখা যায়? এই যে খাট, এখানে শাশুড়ি মা থাকেন, এটা আমার বাবাই দিয়েছিল বিয়েতে। তাও কিন্তু এর জন্য আমাকে কথা শুনতে হয়েছে, কেন জানেন? এই দেখুন নর্মাল খাট, বক্স নেই। এই আলমারিটা দেখছেন, এটা বাবাই দিয়েছিল আমাকে। তো এই আলমারিটা পাশে খাট ছেড়ে আর রাখার জায়গা হয়নি অন্য জিনিসপত্র। ড্রেসিং টেবিল অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু ড্রেসিং টেবিল ঘরে ঢুকবে না বলে সেটাকে ক্যান্সেল করে দেওয়া হয়। তার জন্য বাবা এই দেখুন আলমারিতেই মেয়ের যাতে কষ্ট না হয় তার জন্য আয়না ফিট করে দিয়েছিল। তাহলে এত কিছু যখন বাবা দিয়েছে তখন নিশ্চয় একটা বক্স খাট দিতে পারতো, কেন দেয়নি? রাখার জায়গা ছিল না ঠিক মতো, ঘরটা সেই পরিস্থিতি ছিল না। সব জিনিস একটা একটা করে আমার গোছানো। আমি যখন বাড়ি থেকে চলে আসি, মানে শ্বশুর বাড়ি থেকে চলে আসি, ঝগড়া করে নয় কিন্তু, চলে আসি জায়গার থাকার অভাবে। তখন এই বাড়িটা করেই ছোট্ট ছেলে তখন আমার, ওই 5 বছর 1 মাস বয়স, 1 কি 2 মাস এরকম বয়স হবে ছেলের। আমারও বয়স অল্প ছিল তখন আরও। জঙ্গল, আমি যে জায়গাটায় আছি আগে সেখানে জঙ্গল ছিল, জঙ্গল। মার্ডার করে রেখে দিলেও কেউ বুঝতে পারবে না যেখানে মার্ডার করা হয়েছে। সেই জায়গায় বহু কষ্টে আমরা চলে আসি এই বাড়ি করে। সে যখন বাড়ি করে চলে আসি কিছুই নিয়ে আসিনি, নিয়ে আসবো কি? শাশুড়ি মা কিছুই দেয়নি, আমার বাপের বাড়ি থেকেও কিছু দেয়া হয়নি। যে একটা নতুন সংসারের কত জিনিস লাগে, কে দেবে, কি করে চালাবে, কেউ সেটা ভাবেনি।
যেদিন চলে আসি সেদিন পুজো টুজো দিয়ে ভালোই হলো, ও করলাম সব পুজো টুজো করে, ও লোকজন এলো, খাওয়া দাওয়া হলো। কিন্তু পরের দিন সকালে যখন উঠে চাটা করতে যাচ্ছি, কিসে চাটা ছেঁকেছি জানেন? একটা কাপড় ছিঁড়ে সেখানে চাটা ছাকলাম। কেন? চা ছাঁকনিও কেনা নাই। বাড়ি করেছি, সব কিছু করেছি, অথচ জিনিসপত্র নাই আপনারা বলতে পারেন। তখন আমাদের হাতে একদমই টাকা পয়সা ছিল না। এমনই পরিস্থিতি গেছে ওই মুহূর্তে। কয়েক বাড়ি করার কয়েকটা বছর খুবই খারাপ গেছে আমাদের। যখন বাড়ি করি এমনই পরিস্থিতিটা গেছে জানেন, প্রত্যেক দিন তেল নিয়ে এসে রান্না করতে হতো। রান্না কিসে করছি দেখাবো, তাও কড়াইটা পুড়ে যাচ্ছে তাই হয়ে গেছে, তাও আমি রেখে দিচ্ছি স্মৃতি হিসাবে। আর একটা ছোট্ট প্রেশার কুকার আর একটা বড় 5 লিটারের প্রেশার কুকার, এই ছিল আমার সংসারের জিনিসপত্র। আর কিচ্ছু ছিল না, না নাই একটা চামচ, না গ্লাস, না একটা খুন্তি, হাতা, কিচ্ছু নাই। কিন্তু কেউ বলেনি আজকে তো হয়ে গেল, পরের দিন তোরা কি করে খাবি, কি করে রান্না করে খাবি। যাই হোক, করার পর আমার মা সেদিন ছিল, মা সেই দিন সব দেখে পরের দিন বাড়ি যায়। যতই হোক মা তো সন্তানের কষ্ট সহ্য করতে পারে না। যেদিন বাড়ি চলে যায় তার পরের দিন দেখছি মা আবার সকালে আসছে। কি নিয়ে জানেন? একটা বালতি, দুটো থালা, দুটো বাটি, দুটো গ্লাস, বটি, একটা কড়াই, ওই নিয়ে আমার সংসার শুরু হলো। কিন্তু আদার্স কেউ কিন্তু খোঁজ নিল না যে কি খাবি। পরবর্তী সময় কিন্তু বললে, মানে শুনতে হয়েছে, হ্যাঁ আমারই তো কিছু নয়, আমি দিব কি, তখন পরে তো দিয়েছি। আরে পরেই তো ভগবানের কৃপায় অনেক কিছু করা যাবে, কিন্তু সেই মুহূর্তে একটা বাড়ি করে একটু খাওয়া, কিসে খাবে সেটা তো একটু জোগাড় করে দিতে হবে। সেটা জোগাড় করার দরকার নেই, খোঁজ তো নিতে হবে, সেটাও কেউ নেয়নি। এটা হলো একটা ঘটনা। তারপরের ঘটনা শুনবেন? চাল। আজকে আমি আপনাদেরকে বলছি, বললাম না মনটা ভালো নেই, সেই জন্যই আপনাদের সঙ্গে আজকে একটু ফাঁকা আছি, গল্প করতে বসলাম, লাইভটা বলছি। তা চালের কথা বলি।
চাল, তখন তো টাকা হাতে নেই, লোন নিয়েছে, আলাদা একটা সংসার, ছেলে স্কুলে পড়ছে, ইংলিশ মিডিয়ামে পড়ছে, কোনো রকমভাবে সংসারটা চলছে। তার চাল কিনবে কি? বলল আমার শ্বশুরবাড়ির কথা, ওখানে একসঙ্গে চাল কেনা হতো। কিন্তু সেই মুহূর্তেও আমার শাশুড়ি মা, আমার দেওর ছিল, তাদেরকে কিন্তু আমার হাজব্যান্ড ফেলেনি যে আমরা আলাদা বাড়ি করে নিয়েছি ফেলে দিব, তোমরা তোমাদের মতন বুঝে নাও, তা কিন্তু করেনি। আজ পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আমার হাজব্যান্ড নিজের কর্তব্য ঠিক করে যাচ্ছে। আমি বলেছি তোমার কর্তব্য তুমি করো, যারা করবে বুঝবে দেখবে তারা নিজের কর্তব্য করলে করবে, না করলে করবে, দরকার নাই, যে তোমার কর্তব্য তুমি করো। তা উনি করেও যাচ্ছেন, আমারও যতদূর সম্ভব হয় আমি করে যাই। তা তখন একসঙ্গে চাল আনা হতো। একসঙ্গে চাল মানতে শ্বশুরবাড়িতে বস্তায় যে 25 কেজি বোধ হয়, 25 কেজি না 50 কেজি আমি বলতে পারবো না, মোট কথা একটা বস্তায় চাল নিয়ে আসা হতো, ছোটো বস্তায়। প্রত্যেক সপ্তাহে গিয়ে আমার হাজবেন্ড কী করতো, চাল নিয়ে আসতো ওই বাড়ি থেকে। তা আমার শাশুড়ি মাই বলেছিলেন যে চালটা কিনবি এখান থেকে নিয়ে যাস। সেই কারণেই অভাবের সংসার তো, একটু যদি 2-1 টাকা বাঁচে, তা গেছিলো চাল আনতে। প্রত্যেক সপ্তাহে বলে না, ভিখারির মতন দাঁড়িয়ে থাকে, ভিক্ষাং দেহি, ওই হিসাবে কিন্তু যেত, চাল নিয়ে আসতো, দিত সপ্তাহে, কিন্তু মাসে নয়, সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে হয় শনিবার রবিবার যখন চালটা শেষ হতো তখন যেত সপ্তাহে। এক মাস পর মনে আছে তখন সম্ভবত ভাদ্র মাস হবে মনে হয়, বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, তিন খণ্ড লক্ষ্মী হয় না, আমার শ্বশুরবাড়িতে তিন খণ্ড লক্ষ্মী ছিল, পুজো হতো। সেই তিন খণ্ড লক্ষ্মী পুজো দিন আমার স্বামী যায় চাল আনতে, কেন বাড়িতে চাল বাড়ন্ত ছিল। যেই বলল মা চালটা দেবে, আজকে তো পুজো, দাঁড়া দিচ্ছি চালটা। এর মানেটা আপনারা কিন্তু একটু বুঝে নিন। সেদিন থেকে চাল নিয়ে আসা বন্ধ হলো।
বললাম যেদিন জুটবে সেদিন ঠিক আছে, নাহলে চলবে। যাই হোক, বললাম দেখুন, তাও কিন্তু আমরা কাউকে ফেলিনি, নিজেদের কর্তব্য ঠিক করেছি।